বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশব্যাপী নির্বাচনী প্রচারের জন্য সবার আগে বাংলাদেশ লেখা একটি লাল সবুজ রঙের বাস ব্যবহার করছেন গত ২৫ ডিসেম্বর দেশে ফেরার দিন থেকে। একই আদলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার একটি নির্বাচনী প্রচার করার বাস মাঠে নামিয়েছে। বিএনপির বাসটির মতো করেই লাল সবুজ রঙের বাসটির গায়ে লেখা রয়েছে, চলো একসাথে গড়ি বাংলাদেশ। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি সকালে রাজধানীর মিরপুর ১০-এ অফিস ও মাল্টিমিডিয়া নামের এই বাসের উদ্বোধন করেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। উদ্বোধন শেষে দলটির আমির বলেন, দেশের সম্পদ এবং সম্মান যাদের হাতে নিরাপদ, ১২ তারিখ তাদের হাতেই দেশের চাবি উঠবে।
প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আমরা আজকে আমাদের ডিজিটাল ক্যাম্পেইনের বাস এবং আরো কিছু ভেহিকেল আছে, দোয়া চাই আপনাদের কাছে। যে কথা
তিনি বলেন, দেশবাসী এবার পরিবর্তন চায়, জামায়াত চায় দেশের মানুষের বিজয়। নির্বাচনে ১৮ কোটি মানুষ বিজয়ী হবে যদি জামায়াত বিজয়ী হয়।
আমরা বেকারত্বের অবসান ঘটাতে চাই। আল্লাহ যেন সেই বাংলাদেশটা আমাদের সবাইকে সমবেত উদ্যোগে গড়ে তোলার তৌফিক দান করেন।
আগামী ১৩ তারিখ থেকে এক নতুন অভিযাত্রায় এগিয়ে যাবে বাংলাদেশ, এমন প্রতিশ্রুতি দিয়ে জামায়াতে ইসলামীর আমির বলেন, জনগণের প্রতি আস্থা না থাকায় শেরপুরে হামলা চালানো হয়েছে। এ সময় ঢাকা ১৫ আসনে স্থানীয় মানুষের কাছে দাঁড়িপাল্লা ভোট প্রার্থনা করেন তিনি। নির্বাচনী প্রচারের এই বাসের সঙ্গে আরও দুটি গাড়ি রয়েছে। গাড়ি দুটির গায়ে মাল্টিমিডিয়া প্রজেক্টর বসানো হয়েছে। বাসের গায়ে দাঁড়িপাল্লার প্রতীক ও গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট চাওয়া হয়েছে।